বাবা মায়েরা মনে হয় এমনই হয়, মেয়েরা যখন বাবার বাড়ি থেকে চলে আসে পারে না বস্তা ভরে সব কিছু তাদেরকে দিয়ে দেওয়া হয়। এটা শুধু আমার ক্ষেত্রে না, সব আপুদের ক্ষেত্রেই। চলে আসার মুহূর্তটা কষ্টের, কিন্তু তারপরেও আমিও যে একজন মা, আমারও দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে আমার বাচ্চাদের প্রতি, সেই জন্য আর থাকতে পারলাম না, চলে আসলাম মাত্র তিন দিন থেকে চার দিনের মাথায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে মা বাবারা মনে হয় এমনই, তাই না? চলে আসার সময় পারে না, সব দিয়ে দেয়। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ভোরে আম্মু একটা হাঁস রান্না করেছে সকালবেলার নাস্তার জন্য। এইদিকে লঞ্চে দিয়ে দেওয়ার জন্য আম্মুর পালাটা দেশি মুরগি রান্না করা হয়েছে। এগুলো সবই উঠে আমি জাস্ট ছোট ছোট ক্লিপ নিয়েছি, ওরাও খাচ্ছে। আর এইদিকে হচ্ছে ভাপা পিঠাও সে বানাবে সেদিন। মানে এক হাতে চিন্তা করে দেখেন, হাঁস রান্না করা কিন্তু সবচেয়ে ঝামেলা, তারপরে দেশি মুরগি লঞ্চে দিয়ে দিবে সেটার জন্য করতেছে এইদিকে ভাপা পিঠা। আর এই ভাপা পিঠাটা বানাতে গিয়ে আমার মায়ের ঘরে নারিকেল নাই, মানে যে কটা ছিল সবই নষ্ট। বিশ্বাস করবেন না, তার আগের দিন রাত্রে আমাদের এলাকা মহল্লায় মনে হয় এমন কেউ নাই, আমার মা ফোন দিয়ে সবাইকে জিজ্ঞেস করেছে একটা নারিকেল আছে কি না। সেম অবস্থা, কারো ঘরে কোনো নারিকেল নাই। এরপরে আমার ভাই তো খুব রেগে গেছে যে একটা নারিকেলের জন্য এরকম হয়েছেন, এরকম করতেছেন কেন, ভাপা পিঠা না খেলে কি হয়। কিন্তু মায়ের মন সে তো মানে না। তো সকালবেলা সেই আমার বাবা বাজার থেকে বড় বড় নারিকেল পাঠিয়েছে, সেটা দিয়ে এখন আমার মা ভাপা পিঠা বানিয়ে সকালবেলা খাওয়াবে আমাদেরকে। আর এইদিকে আমরা যখন চলে আসব, আমাদের আমরা বাড়ি থেকে হচ্ছে সাড়ে তিনটায় বের হই, ওই সময়টায় একটার দিকে জীবনেও কিছু খাওয়া যায় না। তো সেই জন্য আম্মু হচ্ছে জাস্ট আম্মুকে বলেছি কোনো মাংস না, ডিম ভুনা, মাছ ভুনা আর ভর্তা। আর এই ভর্তাটা বানান মানে না, আম্মু যেন না বানায় এটার জন্য আপনাদের ভাইয়া মানে মাহিদির আব্বু, আমি, আমার ভাই, এমনকি আমার আব্বু সবাই নিষেধ করছে যে তোমার যেহেতু এত কাজ বাদ দাও। বলতেছে এই কয়েকদিন আমার জামাইয়ের জন্য সব কিছু করতে পারছি, আমার জামাই এটা পছন্দ করে এত কাজ করতে পারছি, আর তাকে চিংড়ি মাছের ভর্তাটা বানিয়ে খাওয়াতে পারবো না। তবে সত্যি কথা, জামাই শুধু চিংড়ির ভর্তাটাই দিয়েই দুপুরে খেয়েছে, এমনকি মাহিদিও চিংড়ির ভর্তা দিয়ে খেয়েছে, কারণ আসার মুহূর্তটায় আমরা কিচ্ছু খেতে পারি না, এই জন্য মাংস সব কিছুই দুপুরবেলা অ্যাভয়েড করা হয়েছে। আর এইদিকে দেখেন আমার আম্মা জান হচ্ছে বস্তার ভিতরে সব ফ্রিজ থেকে বের করতেছে, আর আমার হাজব্যান্ড আর আমার আম্মু মিলে দুইজনে মিলে হচ্ছে বস্তাগুলো রেডি করতেছে। চলে আসতেছি। এই সময়টা অনেক কষ্টের, আমি কিন্তু অনেক কাঁদতে পারি না, আমার চোখ দিয়ে সহজে পানি আসে না, বাট বুকটা কিন্তু ফেটে যায়। আসলে এই মুহূর্তটা সবার জন্য অনেক কষ্টের। তারপরও যখন লঞ্চে উঠি তখন আবার ভুলে যাই, দেখা গেছে সব ঠিকঠাক আছে কিনা, বাচ্চারা ঠিকমতো উঠতেছে কিনা। তো লঞ্চ যেহেতু দুইটা, আমরা ভুলে আবার অন্য লঞ্চে উঠে গিয়েছিলাম, পরবর্তীতে আবার আমাদের যেই লঞ্চে কেবিন করা সেখানে আসলাম।
তো এইদিকে এসে দেখলাম যে না ঠিকঠাকই আছে। আর যেহেতু ওই দিন ছিল ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর যারা যারা আবার ঢাকায় চলে আসবে সেখানেও একটা ভিড় ছিল। তো এখানে আবার আপনাদের ভাইয়ার একটা ফ্রেন্ডের সাথেও দেখা হয়ে গেল। তো ভাইয়া বলল যে ভাবি আপনার রান্না বান্না তো দেখি, একদিন তো দাওয়াত দিতে পারেন। তো আজকে যদি আমার ভিডিওটা ভাইয়া দেখে থাকেন তাহলে আপনাকে দাওয়াত দিলাম আমি, এই শীতের ভিতরে একদিন আসবেন, হাঁস খেয়ে যাবেন। আর এই ভিআইপি কেবিনের সব কিছু তো আপনাদের সাথে রিলসে আমার দুইটা পেজে শেয়ার করেছি। তবে আমি সবসময় বলি লঞ্চ দিয়ে আসলে ডাবল কেবিন বা সিঙ্গেল কেবিনই হচ্ছে আপনার লঞ্চ জার্নিটা সুন্দর মতো উপভোগ করতে পারবেন। তা আমরা এদিকে বাইরে এসে বসে আছি, দেখেন কি সুন্দর সিনারি। এই জিনিসগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই টাইমটা বলতে পারেন এখন সাড়ে পাঁচটা, মানে পাঁচটা বাজে এখন, আমাদের লঞ্চ ছাড়বে সাড়ে পাঁচটার দিকে। তো আগে যে একটা লঞ্চ আছে দুইটা, সেটা চলে গেছে। আর ওদেরকে জিজ্ঞেস করতেছি তোমাদের কি খারাপ লাগতেছে? তো বাচ্চারা বলতেছে হ্যাঁ আমাদের খারাপ লাগতেছে। সত্যি নানুর বাড়ি থেকে কেউই কোনোদিন আসতে চায় না। তো এইদিকে আমরা বাদাম নিয়েছিলাম, এখানেরও অনেক ভিডিও ছিল, বললাম না আজকের ভিডিওটা একটু বড়, তারপরও আমরা কেটে কুটে টেনে যতটুকু পেরেছি। আর এই মোয়াটার রিলস কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে আমাদের এলাকার খুবই প্রিয় একটা খাবার চাপা মোয়া। এটা কিন্তু এত বড়ই খায় না, মানে ছোট ছোট পিস করে নেয়, নারিকেল দিয়ে খেতে বেশ মজা। আর লঞ্চের নিজেই নিচেই হচ্ছে পেঁয়াজুগুলো ভাজতেছিল, তো সেইখান থেকেও নিলাম। আর এই যে আমাদের সাথে আরেকটা যে লঞ্চ ছিল সেটা ছেড়ে যাচ্ছে। আসলে এই মুহূর্তটাই সবচেয়ে মনে হয় বেশি কষ্টের লাগে, যখন লঞ্চটা একদম টান দেয়। তো আপনাদের ভাইয়ার আমি আবার ছাদে উঠলাম, মানে লঞ্চের ছাদে উঠে হচ্ছে আমরা দুজনে একটু ভিডিও টিডিও করলাম, ফটোশ্যুট করলাম। আর এই সময় ওয়েদারটা এত সুন্দর, আকাশটা সন্ধ্যা সন্ধ্যার টাইম খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি হিজাব আর বাঁধি নাই, একদম সিম্পলি বাসা থেকে বের হয়ে আসছি। কারণ মানে যত রিল্যাক্স থাকা যায় ততই ভালো। হিজাব আটকালে না কান টান একদম মাথা টাথা আবার ব্যথা করে। এই তো লঞ্চটা ছেড়ে যাচ্ছে। আবারও আপনাদেরকে আমাদের সে বেতুয়া ঘাটটা দেখাবো, মিস করছি। আমি চলে আসছি গত ঢাকায় আসছি গত মঙ্গলবার, আর এটা আরও এক সপ্তাহ আগের ভিডিও। এই তো আমাদের ঘাট দেখেন কত সুন্দর। তো এই তো সন্ধ্যার দিকে আমরা হচ্ছে চা খেলাম, চা তো থাকবে, আর এর ভিতরে তো বাচ্চারা তো একটু পরপর ওটা সেটা খাচ্ছিলই, সেগুলো আর ভিডিও দিলাম না। আর রাতের খাবার এই যে দেশি মুরগি আম্মু যেটা রান্না করে দিল, সবাই পুরোটা খেয়ে ফেলছে, এত মজা হয়েছে বিশ্বাস করবেন। আর আমরা ডাল নিয়েছি, তারপর আলুর ভর্তা, চিংড়ির ভর্তা। খাওয়ার পরে হচ্ছে কি নিলাম রং চা। সুন্দর একটা লঞ্চ জার্নি আসার মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। চলে আসলাম ঢাকায় সকালবেলা, অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। সিম্পলি দুপুরবেলা জাস্ট মাছ ভাজা করলাম, আর আম্মু আসার সময় একটু হাঁসের মাংস দিয়ে দিয়েছে, আর গ্রাম থেকে শাক এনেছি সেটা করলাম। ছেলের স্কুলের খাতা দেখাবে, তাড়াতাড়ি করে রান্না করে স্কুলে যাব। এই ছিল বাবার বাড়ি থেকে চলে আসার ছোট্ট একটা মুহূর্ত। সবাই দোয়া করবেন আমার মা বাবার জন্য। আসসালামু আলাইকুম।